হ্যালো ক্যারিয়ার অ্যাচিভার, আসসালামু আলাইকুম। আগামীকালকে আপনার Interview, আপনি আপনার স্বপ্নের জবের খুব কাছাকাছি, ভয় পাচ্ছেন, কীভাবে প্রস্তুতি নেবেন বুঝতে পারছেন না। আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইন্টারভিউয়ের আগের দিনে আপনি কীভাবে প্রস্তুতি নেবেন। আমি দশটা চেকলিস্ট শেয়ার করব যাতে করে আপনি ইন্টারভিউয়ের দিন থাকেন confident and ready to impress. চলুন শুরু করা যাক। প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মাইন্ডসেট অ্যান্ড মেন্টাল প্রিপারেশন। অর্থাৎ আপনাকে এই জবের জন্য আপনি যে প্রস্তুত সেটা নিজেকে ভাবতে হবে এবং সেভাবে আপনাকে মেন্টালি প্রিপেয়ার হতে হবে। তো এক্ষেত্রে আপনি দুইটা কাজ করবেন। প্রথম কাজ হচ্ছে আপনি শান্ত থাকুন এবং ভালো একটা ঘুম দিন, যাতে করে আপনি আপনার রিল্যাক্সটা ঠিক মতো হয় এবং আপনি সুন্দরভাবে সতেজভাবে আগামীকালের জন্য প্রস্তুত হতে পারেন। দুই নম্বর হচ্ছে মাইন্ডসেট, অর্থাৎ আপনি নিজেকে চিন্তা করুন, ভাবতে চেষ্টা করুন যে আগামীকালকে আপনি Interview দিচ্ছেন এবং আপনি ইন্টারভিউতে খুব কনফিডেন্ট আছেন, প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে গুছিয়ে দিতে পারছেন। এতে করে আপনার মেন্টাল সাইডটা ডেভেলপ করবে এবং আপনি ইন্টারভিউতে অনেক কনফিডেন্ট থাকবেন। দুই নম্বর সেকশন হচ্ছে রিভিউ অ্যান্ড রিভাইজ। এ পর্যায়ে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি কীভাবে এই পার্টিকুলার জবের জন্য নিজেকে রেডি করবেন। এই রেডি হওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো review your C V, cover letter and job circular. অর্থাৎ আপনি এই জবের জন্য যে সিভিটা দিয়েছেন, আপনি যে কাভার লেটারটা তাদের কাছে ফরওয়ার্ড করেছেন এবং জব ডেসক্রিপশন, তিনটা প্রতিটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়ুন, বোঝার চেষ্টা করুন আসলে এই জব ডেসক্রিপশন অনুযায়ী তারা কি চেয়েছে এবং আপনি কীভাবে নিজেকে প্রস্তুত করবেন। জব ডেসক্রিপশন ডিপলি অ্যানালাইসিস করার উদ্দেশ্য হচ্ছে, আপনি ধরেন আপনি অ্যাকাউন্টস Interview দিচ্ছেন অথবা মার্কেটিং এ দিচ্ছেন অথবা এইচআর এ দিচ্ছেন অথবা ইঞ্জিনিয়ারিং কোনো ডিপার্টমেন্টে দিচ্ছেন, এখানে অনেক বড় একটা সেক্টর। এখানে আপনি বোঝার চেষ্টা করুন আপনার জন্য কোন পজিশন, অর্থাৎ এই অ্যাকাউন্টস যদি ধরেন তাহলে আপনাকে ভ্যাটের জন্য ডাকছে, ইনকাম ট্যাক্সের জন্য ডাকছে, অথবা আপনাকে ফাইন্যান্সের জন্য ডাকছে, কস্টিং এর জন্য ডাকছে। আপনি এই জায়গাটা নির্ধারণ করুন এবং বোঝার চেষ্টা করুন এই জায়গায় আপনার জন্য সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে এবং সেই সম্ভাব্য প্রশ্নের আপনি নিজে নিজে দুইটা অথবা তিনটা প্রশ্ন রেডি করুন এবং তার উত্তর রেডি করুন। নিজে নিজে প্র্যাকটিস করুন এই উত্তরটা আপনি কীভাবে কোত্থেকে শুরু করবেন এবং কোথায় শেষ করবেন। এই কাজটা যদি আপনি সুন্দর এবং নিখুঁতভাবে করতে পারেন, তাহলে আপনার শর্ট লিস্টেড হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেড়ে যাবে। ধরুন আপনি অ্যাকাউন্টস এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের জন্য Interview দিতে গিয়েছেন, জব ডেসক্রিপশনে লেখা আছে যে monthly closing and vendor management process, অর্থাৎ এখানে আপনার জন্য যেটা প্রশ্ন, সম্ভাব্য প্রশ্ন হতে পারে যে আপনি ভেন্ডর ম্যানেজমেন্ট প্রসেসটা কতটুকু জানেন, বুঝেন এবং সে অনুযায়ী আপনি কীভাবে ডেলিভারি করতে পারবেন। তো কাজেই এই ভেন্ডর ম্যানেজমেন্ট থেকে আপনার এক্সপিরিয়েন্সটাকে রিলেট করুন, কি জব রেসপন্সিবিলিটি গুলো আইডেন্টিফাই করে আপনাকে সেই অনুযায়ী দুই তিনটা প্রশ্নের জন্য প্রিপারেশন নিতে হবে। এই পর্বে আপনি আরেকটা কাজ করবেন, সেটা হলো কোম্পানি সম্পর্কে জানুন। কোম্পানির ওয়েবসাইট, লিঙ্কডইন পেজ অথবা ফেসবুক পেজ, এগুলো থেকে কোম্পানি সম্পর্কে জানুন, কোম্পানির vision, mission, objective, core objective, business nature, কীভাবে কোম্পানিটা এখানে এসছে, হিস্ট্রি, এগুলো সম্পর্কে জানুন এবং যে কোনো ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি থাকুন। তিন নম্বর সেকশন হচ্ছে লজিস্টিক্স অ্যান্ড লুকস, অর্থাৎ স্টেপ ফাইভ হচ্ছে প্রিপেয়ার your outfit, অর্থাৎ আপনার কালকে ইন্টারভিউর জন্য যে ড্রেসটা পরবেন সেটা ছেলেদের জন্য হলে অবশ্যই একটা ফর্মাল শার্ট, ফর্মাল প্যান্ট এবং সুন্দর একটা বেল্ট পরবেন এবং এগুলো গুছিয়ে রাখবেন যাতে করে পরের দিন সকালে খুব সহজেই এগুলো হাতের কাছে পান। এক্ষেত্রে মনে রাখবেন জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিনের প্যান্ট অ্যাভয়েড করার চেষ্টা করবে, পায়ে কেডস না দেওয়ার চেষ্টা করবে। এগুলো ফর্মাল ড্রেস না, ক্যাজুয়াল ড্রেস। মেয়েদের জন্য আমি যেটা বলতে চাই, আপনারা সালোয়ার কামিজ করতে পারেন, শাড়ি পরতে পারেন, অথবা অর্গানাইজেশনের নেচার বুঝে আপনি প্যান্ট শার্টও পরতে পারবেন। আপনার লুকটা যেন অবশ্যই কর্পোরেট হয় এবং আপনাকে অবশ্যই একজন কর্পোরেট লেডি হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে হবে। পরের কাজটা হচ্ছে হালকা পারফিউম নিন, তীব্র গন্ধওয়ালা পারফিউম যেন না থাকে। ছেলেরা যারা স্মোক করেন তারা অবশ্যই অফিসে ঢোকার আধা ঘন্টা আগে কোনো স্মোক করবেন না। স্টেপ নম্বর সিক্স হচ্ছে আপনার ডকুমেন্টগুলো রেডি রাখুন, অর্থাৎ আপনি যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে চান সেগুলো রেডি করে ফেলুন। যেমন ধরেন আপনি মনে করছেন যে আপনি যে সিভিটা দিয়েছেন তার সাথে আপনার সিভিতে কিছু ভ্যালু অ্যাড হয়েছে, তাহলে লেটেস্ট সিভিটা নেন, এটা হার্ড কপি নেবেন এবং মোবাইলে একটা কপি নেবেন। এবং কোনো কোনো অর্গানাইজেশনে সার্টিফিকেট দেখতে চায়, সেখানে সার্টিফিকেট নেবেন।
না চাইলে নেওয়ার দরকার নাই, কারণ ইন্টারভিউয়ের সময় নাইনটি পার্সেন্ট কর্পোরেট ক্ষেত্রে আপনার সার্টিফিকেট দেখতে চায় না। এছাড়াও আপনি যদি আরো কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট চায় সেগুলো রেডি রাখুন, হাতের কাছে রাখুন। স্টেপ নম্বর সেভেন হচ্ছে আপনি গুগল ম্যাপে দেখে নেন আপনি যেখানে যেতে চান সেখান থেকে আপনি যেখানে আছেন তার দূরত্ব এবং আপনি কীভাবে যাবেন। অবশ্যই আপনি এমনভাবে প্ল্যান করবেন আপনার ইন্টারভিউয়ের টাইমের অ্যাটলিস্ট পনেরো মিনিট আগে যেন আপনি পৌঁছাতে পারেন, এবং এই পনেরো মিনিট আগে পৌঁছানোর জন্য আপনি কি ট্রান্সপোর্ট ব্যবহার করবেন, কোথা থেকে শুরু করবেন, এর ডিটেলস যেন আপনার রোড ম্যাপটা আপনি আপনার কাছে থাকে। Section four, practice and polishing. ইন্টারভিউতে কিছু বেসিক কোশ্চেন থাকে, যেমন ধরেন প্রথমেই আপনাকে জিজ্ঞেস করবে tell me about yourself, what is your strength, weaknesses, why should you hire you, আপনি আমার কোম্পানি সম্পর্কে কি জানেন। এই যে প্রশ্নগুলো আছে এগুলো অবশ্যই আপনি আগে থেকে লেখা থাকতে হবে এবং আপনি আগের দিন অবশ্যই আপনি আয়নার সামনে একবার প্র্যাকটিস করে নিন। এ ব্যাপারে আমার কিছু ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে এগুলো লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এখান থেকেও আপনার প্রস্তুতির জন্য এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। নয় নম্বর হচ্ছে চেক your body language, অর্থাৎ আপনি যে চেয়ারে বসেছেন অথবা যেখানে আপনি বসবেন বলে আশা করছেন সেই জায়গা থেকে আপনি যেভাবে বসলে আপনাকে কনফিডেন্ট দেখায়, শান্ত দেখায়, সেভাবে আপনি বসার প্র্যাকটিস করুন। এমন ভাবে বসবেন না পায়ের উপর পা তুলে দিয়ে অথবা হাতটা টেবিলের উপর দিয়ে এভাবে বসবেন না। This is not a formal sitting. আপনাকে চেষ্টা করতে হবে এমন ভাবে বসতে যাতে আপনাকে কনফিডেন্ট দেখায়। মেরুদণ্ড সোজা করে ইন্টারভিউয়ের চোখে চোখ রেখে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করুন, তাতে আপনাকে কনফিডেন্ট দেখাবে এবং আপনি নিজেও কনফিডেন্ট ফিল করবেন। Finally, prepare your confident kits, অর্থাৎ আপনার নেসেসারি যে জিনিসগুলো আছে, বৃষ্টির দিন হলে ছাতা, পাওয়ার ব্যাংক, এই জিনিসগুলো আপনি আগের দিন রাত্রে গুছিয়ে রাখুন, যাতে খুব সকালে খুব সহজেই আপনি এগুলো নিয়ে যেতে পারেন। মনে রাখবেন, ইন্টারভিউ এর আগের দিন is not practice, এটা আপনার প্র্যাকটিসকে পলিশ করার দিন, আপনাকে শান্ত থাকার দিন, যাতে করে আগামীকাল আপনি আপনার স্বপ্নের জবটাকে ছুঁতে পারেন। তো আমার এই চেকলিস্ট আপনি যদি ফলো করেন, আপনি অবশ্যই কনফিডেন্ট থাকবেন এবং আপনি আপনার স্বপ্নের যাত্রাকে আরো মসৃণ করতে পারবেন। Thank you.